দয়াল নবী, ও কামলেওয়ালা নবী গো, এই তিনজন থেকে আপনার যেই কোনো একজনকে বিদায় দেওয়া লাগবে। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল রে, ঠিক আছে। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আজরাইল চলে আসবে। এই যে মাত্র আজরাইল চলে এসেছে, আপনারা বলেন আমরা কেন নবী নবী করে? অনেকে বলে সুন্নিরা কেন নবী নবী করে, অনেকে বলে সুন্নিরা কেন নবী নবী করে? কারণ সুন্নিরা এই জন্য নবী নবী করে, কাল হাসরের ময়দানে বাবা কোনোদিন আপন হবে না, মা কোনোদিন আপন হবে না, ভাই কোনোদিন আপন হবে না, বোন কোনোদিন আপন হবে না গো। এই কাল হাসরের ময়দানে আপনার আমার আপন হবে সোনার মদিনা যিনি শুয়ে আছে রহমাতুল লিল আলামিন। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার মদিনা, বলেন আমার মনে জল্পনা কল্পনা যাব আমি, হাইরে যাব আমি সোনার মদিনা, বাবা বাবা গো যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, না না গো, ভালোবেসে তৃপ্তি মিটে না। সুবহানাল্লাহ বলেন, বলেন নবীজিকে ভালোবাসতে কি তৃপ্তি মিটে? যে মাত্র আমার এই দয়াল নবী ডাক দেয়া বলতেছে, ও জিবরাইল। জিবরাইল বলার পরে আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে। আসার পরে আমার দয়াল নবীকে ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, এই তিনজন থেকে কাকে বিদায় দিবেন? ইমাম হাসান হোসেনকে কেন ভালোবাসবো রে? ইমাম হাসান হুসাইনকে কেন ভালোবাসবো? কারণ আমার দয়াল নবীজি ইমাম হাসান হুসাইনকে এত পরিমাণ ভালোবেসেছে, ইমাম হাসান হুসাইনকে আমার নবী এত ভালোবেসেছে। এবার আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, ও আজরাইল, নিয়ে যাও, তুমি আমার সন্তান ইব্রাহিমকে নিয়ে যাও, আমি আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে দিতাম না। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আজরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী।
গো, দুনিয়ার কেউ সন্তানের সন্তানকে কোনোদিন দিবে না, আপনি কেন আপনার সন্তানকে বিদায় দিলেন? এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আল্লাহু আকবার জোরে বলেন। ওরে আজরাইল, আমার এই ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, কাঁদবো আমি রসুল একা। আমার ইমাম হাসান হুসাইনকে যদি বিদায় দেয়, কাঁদবে গোটা দুনিয়া। আর একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, কালিকা প্রসাদের বাবাজিরা গো, ও আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, যেই মাত্র হযরতে ইব্রাহিম আমার দয়াল নবীর ছেলেকে যেই মাত্র নিয়ে গেলেন, ইমাম হাসান ইমাম হুসাইনের দিকে তাকায়া হাইসা হাইসা বলতেছে, ও ভাই দেখছনি আমাদের নানা আমাদেরকে কত ভালোবাসে, নিজের সন্তানকে বিদায় দিয়েছে, কিন্তু আমরা নাতিদেরকে বিদায় দেই নাই। এবার এটা দেখার পরে আমার দয়াল নবীজি ইমাম হাসান হুসাইনকে জড়ায়া ধইরা ইমাম হাসানকে চুমা দিলেন ঠোঁটের মধ্যে, ইমাম হুসাইনকে চুমা দিলেন গলার মধ্যে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আর একটু মায়ের সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার তো আগুন লাইগা গেছে গো। ইমাম হুসাইন ইমাম হাসান মায়ের কাছে ডাক দিয়ে কয়, আম্মা গো, আজরাইল এসেছিল এই তিনজন থেকে যেই কোনো একজনকে বিদায় দেওয়ার জন্য, তোমার বাবা আমাদের নানা এই তোমার এই তোমার ভাইকে বিদায় দিয়েছে, কিন্তু আমাদেরকে দেই নাই। ও মা গো, সেটা বড় কথা নয়, তোমার বাবা আমাদের নানা এই বিদায় দেওয়ার পরে আমি আমার ভাই হাসানকে ঠোঁটের মধ্যে চুমা দিল, আমি হুসাইনকে গলার মধ্যে চুমা দিল। ও আম্মা গো, তোমার কাছে একটা বিষয় জানতে চাই, একটা মানুষের গলা ভালো না ঠোঁট ভালো?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা কন্যা জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ হয় না, জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা দয়াল নবীকে পাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? নবীকে পাইতে চাইলে আওয়াজ জোরে দিবেন। প্রেমের আলোচনা, পাঞ্জাতনের আলোচনা চলছে, কষ্ট হচ্ছে আপনারা? এবার আমার দয়াল নবীজির মেয়ে ফাতেমা ডাক দিয়া কই, বাবা রে, একটা মানুষের গলা চাইতে তো তার ঠোঁটটা ভালো। সুবহানাল্লাহ বলেন। এবার ইমাম হুসাইন ডাক দিয়া বলতেছে, আম্মা গো, মানি না, মানি না। তোমার বাবা আমরা দুইটা বাইরে যদি সমান ভালো সমান ভাবে যদি ভালোবাসে, তাহলে তোমার বাবা আমাদের নানা আমার ভাই হাসানকে কেন ঠোঁটের মধ্যে চুমা দিল, আমাকে কেন গলার মধ্যে চুমা দিল? এই বিষয়টা আমি জানতে চাই। এবার মা ফাতেমা যেই মাত্র গেছে গো, যেই মাত্র গেছে গো, আমার দয়াল নবীজিকে ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হাসান হুসাইনকে তো আদর করে চুমু দিলেন, কিন্তু হযরত ইমাম হুসাইন তো মামলা দায়ের করেছে, প্রেমের মামলা। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা গো, ও মা গো, কি মামলা দায়ের করেছে? ইমাম হুসাইন তো বলেছে আপনি নাকি ইমাম হুসাইনকে গলার মধ্যে চুমা দিয়েছেন, আপনি নাকি ইমাম হাসানকে ঠোঁটের মধ্যে চুমা দিয়েছেন। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা গো, আমি কেন চুমা দিয়েছি তুমি জানো নি? এবার মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জানার জন্য তো আমি আপনাকে বলেছি। এবার আমার দয়াল নবীজি, আল্লাহু আকবারটা জোরে বলবেন, আল্লাহু আকবারটা জোরে বলবেন। এবার আমার দয়াল নবীজি ডাক দিয়া কয়, ও ফাতেমা, আরে ও ফাতেমা রে, আমি হাসানকে কেন আমি হাসানকে কেন ঠোঁটের মধ্যে চুমা দিয়েছি তুমি জানো নি? এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে তুমি ফাতেমাও থাকবে না, আমি দয়াল নবীও থাকবে না। কিছু ষড়যন্ত্রকারী লোক, এই কিছু ষড়যন্ত্রকারী লোক ক্ষমতা দখল করার জন্য আমার এই হাসানকে বিষ পান করাইয়া শহীদ করাইয়া দিব। আমি এই জন্য ইমাম হাসানের টুটের মধ্যে চুমা দিয়েছি, যেন এই বিষের যন্ত্রণা আমার হাসান, আমার আমার ইমাম হাসান যেন এই বিষের যন্ত্রণায় ছটফট না করে। এই জন্য হাসানকে টুটের মধ্যে চুমা দিলাম। এবার মা ফাতেমা ডাক দিয়ে কয়, মামলা তো হাসান করে নাই, মামলা তো করেছে ইমাম হুসাইন। এবার আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, আমি যদি এই কারণটা ব্যাখ্যা করি, তুমি ফাতেমা কলিজাটা বাগ বাগ হইয়া যাবে। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার।
এই তো আমার আলোচনা শুরু হয়ে গেল। আমি ডান বাম না গিয়ে ভূমিকাও টানলাম না, আমি সোজা আলোচনার মধ্যে চলে গেলাম। এই আমার আজকের কালিকা প্রসাদ ভৈরবের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা রে, আমার দয়াল নবী যে ইমাম হাসান হুসাইনকে যে কত ভালোবাসে, আজকে এই ইমাম হাসান হুসাইনকে কোন ইহুদি বেঈমানরা ইমাম হাসান হুসাইনকে শহীদ করে নাই, ইমাম হাসান হুসাইনকে শহীদ করেছে নামধারী মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই ইমাম হাসান হুসাইনকে যে আমার নবী কত ভালোবাসে গো, এই ইমাম হাসান হুসাইনকে নিয়ে, এই পাক পাঞ্জাতনকে নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করব। আমার দয়াল নবীজি এরকম ভাবে একদিন বসে আছেন, একটা সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সুবহানাল্লাহ, জোরে কোন জানা নেই, জোরে বলেন আল্লাহু আকবার। আমার দয়াল নবীজি এরকম ভাবে একদিন বসে আছে, এক সাহাবী ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পাক পাঞ্জাতন কারা? সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবীজি ডাক দিয়া বলতেছে, ও সাহাবী রে, পাক পাঞ্জাতন কারা তুমি জানতে চাওনি? এবার সাহাবী ডাক দিয়া বলে, জি ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই। আমার দয়াল নবীজি এরকম ভাবে একটা চাদর বিছায়া দিছে গো, এরকম ভাবে একটা রুমাল বিছায়া দিছে। এবার আমার দয়াল নবীজি রুমালটা বিছায়া দেওয়ার পরে এবার আমার দয়াল নবী ডাক দিয়ে বলতেছে, ও মাওলা আলী, তুমি এই কোণার মধ্যে ধরো। এবার হযরত আলী এইটা কোণার মধ্যে ধরলেন। এবার আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, ও ইমাম হাসান, ও ইমাম হাসান, তুমি একটা কোণার মধ্যে ধরো। এবার ইমাম হুসেন, এবার আমার এবার ইমাম হাসান একটা কোণার মধ্যে ধরেছে গো। এবার আমার দয়াল নবী ডাক দেয়া কয়, ও ইমাম হুসাইন, তুমি আরেকটা কোণার মধ্যে ধরো না। এবার এই দিকটা হযরতে আলী রুমালের কোণার মধ্যে ধরলো, এই দিকটা ইমাম হাসান হুসাইন কোণার মধ্যে ধরছে। ধরার পরে আমার দয়াল নবীজি হযরতে মা ফাতেমাকে সামনে রাখে নাই। আমার এই মা ফাতেমা ডাক দিয়া কয়, আমার এই মা ফাতেমারে ডাক দিয়া বলতেছে, ও মা ফাতেমা, তুমি এই দিকটা পিছনে ধরো না। এবার যেই মাত্র এই রুমালের মধ্যে ধরছে গো, এই রুমালের মধ্যে ধরার পরে এবার এবার আমার দয়াল নবী ডাক দিয়া বলতেছে, ও সাহাবী, এই যে দেখতো তো, এই যে দেখতেছো হযরতে আলী, এই যে দেখতেছো মা ফাতেমা পিছনে, এই দিক দিয়ে হাসান হুসাইন, আমি নবী হলাম মাঝখানে, এটাই হলো পাক পাঞ্জাতন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বসেন, আল্লাহু আকবার বলেন। এই পাক পাঞ্জাতন নিয়ে আলোচনা করতেছি, এই পাক পাঞ্জাতন নিয়ে আলোচনা করতেছি, একটু আওয়াজ দিবেন। আচ্ছা, আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? জোরে বলেন, ভালোবাসি ভালোবাসি কি বাসি না? নবীর জন্য প্রাণ দিয়ে দিব, বিনিময় বিনিময় জান দিব না, নাকি?
জীবন দিতে
আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
জীবন দিয়ে দিব কিন্তু ঈমান ছাড়বো না, ঠিক কিনা বলেন? যাই হোক, সময় খুবই সংক্ষিপ্ত, এই জন্য ডানে বামে যাব না। এবার আমার দয়া নবী ডাক দেয়া কয়, সাহাবী, এই যে দেখেছো, এদিক দিয়ে হযরতে আলী, পিছনে মা ফাতেমা, এই যে হাসান হুসাইন, আমি নবী মাঝখানে, এটাই হলো পাক পাঞ্জাতন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আমার দয়াল নবীজির উরুর মধ্যে হযরতে ইমাম হাসান এক উরু মুবারকের মধ্যে শুয়া, আরেক উরু মুবারকের মধ্যে ইমাম হুসাইন শুয়া রইছে রে আমার আব্বু জিরা গো। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসেছে নবীর দরবারে। আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, এখানে আপনার তিনজন বসা আছে, আমার আল্লাহ পাঠিয়েছে, এই তিনজন থেকে যে কোনো একজনকে বিদায় দেওয়া লাগবে। বলেন কয়জনকে? আহা, আমার আল্লাহ নবীকে পরীক্ষার মধ্যে ফেলেছে। এক উরু মুবারকের মধ্যে ইমাম হাসান, আরেক ইমাম আরেক উরু মুবারকের মধ্যে ইমাম হুসাইন, সামনে হলো নবীজির ছেলে হযরতে ইব্রাহিম। সুবহানাল্লাহ বলেন। যাই মাত্র আল্লাহ নবীর কাছে এসে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলার পরে জিবরাইল একটা ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ের নবী, ও দয়াল নবী, ও কামলেওয়ালা নবী গো, এই তিনজন থেকে আপনার যেই কোনো একজনকে বিদায় দেওয়া লাগবে। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল রে, ঠিক আছে। এবার জিবরাইল ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরে আজরাইল চলে আসবে। এই যে মাত্র আজরাইল চলে এসেছে, আপনারা বলেন আমরা কেন নবী নবী করে? অনেকে বলে সুন্নিরা কেন নবী নবী করে, অনেকে বলে সুন্নিরা কেন নবী নবী করে? কারণ সুন্নিরা এই জন্য নবী নবী করে, কাল হাসরের ময়দানে বাবা কোনোদিন আপন হবে না, মা কোনোদিন আপন হবে না, ভাই কোনোদিন আপন হবে না, বোন কোনোদিন আপন হবে না গো। এই কাল হাসরের ময়দানে আপনার আমার আপন হবে সোনার মদিনা যিনি শুয়ে আছেন রহমাতুল লিল আলামিন। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার মদিনা, বলেন আমার মনে জল্পনা কল্পনা যাব আমি, হাইরে যাব আমি সোনার মদিনা, বাবা বাবা গো যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, না না গো, ভালোবেসে তৃপ্তি মিটে না। সুবহানাল্লাহ বলেন, বলেন নবীজিকে ভালোবাসতে কি তৃপ্তি মিটে? যে মাত্র আমার ওই দয়াল নবী ডাক দেয়া বলতেছে, ও জিবরাইল। জিবরাইল বলার পরে আজরাইল আলাইহিস সালাম চলে এসেছে। আসার পরে আমার দয়াল নবীকে ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, এই তিনজন থেকে কাকে বিদায় দিবেন? ইমাম হাসান হোসেনকে কেন ভালোবাসবো রে? ইমাম হাসান হুসাইনকে কেন ভালোবাসবো? কারণ আমার দয়াল নবীজি ইমাম হাসান হুসাইনকে এত পরিমাণ ভালোবেসেছে, ইমাম হাসান হুসাইনকে আমার নবী এত ভালোবেসেছে। এবার আমার দয়াল নবী ডাক দিয়ে কই, ও আজরাইল, নিয়ে যাও, তুমি আমার সন্তান ইব্রাহিমকে নিয়ে যাও, আমি আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে দিতাম না। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আজরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ার কেউ সন্তানের সন্তানকে কোনোদিন দিবে না, আপনি কেন আপনার সন্তানকে বিদায় দিলেন? এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আল্লাহু আকবার জোরে বলেন। ওরে আজরাইল, আমার এই ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, ইব্রাহিম যদি বিদায় হয়ে যায়, কাঁদবো আমি রসুল একা। আমার ইমাম হাসান হুসাইনকে যদি বিদায় দেয়, কাঁদবে গোটা দুনিয়া। আর একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, কালিকা প্রসাদের বাবাজিরা গো, ও আমার মুরব্বী বাবাজিরা গো, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, যেই মাত্র হযরতে ইব্রাহিম আমার দয়াল নবীর ছেলেকে যেই মাত্র নিয়ে গেলেন, ইমাম হাসান ইমাম হুসাইনের দিকে তাকায়া হাইসা হাইসা বলতেছে, ও ভাই দেখছনি আমাদের নানা আমাদেরকে কত ভালোবাসে, নিজের সন্তানকে বিদায় দিয়েছে, কিন্তু আমরা নাতিদেরকে বিদায় দেই নাই। এবার এটা দেখার পরে আমার দয়াল নবীজি ইমাম হাসান হুসাইনকে জড়ায়া ধইরা ইমাম হাসানকে চুমা দিলেন ঠোঁটের মধ্যে, ইমাম হুসাইনকে চুমা দিলেন গলার মধ্যে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আর একটু মায়ের সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার তো আগুন লাইগা গেছে গো। ইমাম হুসাইন ইমাম হাসান মায়ের কাছে ডাক দিয়ে কয়, আম্মা গো, আজরাইল এসেছিল এই তিনজন থেকে যেই কোনো একজনকে বিদায় দেওয়ার জন্য, তোমার বাবা আমাদের নানা এই তোমার এই তোমার ভাইকে বিদায় দিয়েছে, কিন্তু আমাদেরকে দেই নাই। ও মা গো, সেটা বড় কথা নয়, তোমার বাবা আমাদের নানা এই বিদায় দেওয়ার পরে আমি আমার ভাই হাসানকে ঠোঁটের মধ্যে চুমা দিল, আমি হুসাইনকে গলার মধ্যে চুমা দিল। ও আম্মা গো, তোমার কাছে একটা বিষয় জানতে চাই, একটা মানুষের গলা ভালো না ঠোঁট ভালো? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনারা কইন না, জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ হয় না, জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা দয়াল নবীকে পাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? নবীকে পাইতে চাইলে আওয়াজ জোরে দিবেন। প্রেমের আলোচনা, পাঞ্জাতনের আলোচনা চলছে, কষ্ট দিচ্ছে আপনারা? এবার আমার দয়াল নবীজির মেয়ে ফাতেমা ডাক দিয়া কই, বাবা রে, একটা মানুষের গলা চাইতে তো তার ঠোঁটটা ভালো। সুবহানাল্লাহ বলেন। এবার ইমাম হুসাইন ডাক দিয়া বলতেছে, আম্মা গো, মানি না মানি না, তোমার বাবা আমরা দুইটা বাইরে যদি সমান ভালো সমান ভাবে যদি ভালোবাসে, তাহলে তোমার বাবা আমাদের নানা আমার ভাই হাসানকে কেন ঠোঁটের মধ্যে চুমা দিল, আমাকে কেন গলার মধ্যে চুমা দিল? এই বিষয়টা আমি জানতে চাই। এবার মা ফাতেমা যেই মাত্র গেছে গো, যেই মাত্র গেছে গো, আমার দয়াল নবীজিকে ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হাসান হুসাইনকে তো আদর করে চুমু দিলেন, কিন্তু হযরত ইমাম হুসাইন তো মামলা দায়ের করেছে, প্রেমের মামলা। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা গো, ও মা গো, কি মামলা দায়ের করেছে? ইমাম হুসাইন তো বলেছে আপনি নাকি ইমাম হুসাইনকে গলার মধ্যে চুমা দিয়েছেন, আপনি নাকি ইমাম হাসানকে ঠোঁটের মধ্যে চুমা দিয়েছেন। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা গো, আমি কেন চুমা দিয়েছি তুমি জানো নি? এবার মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জানার জন্য তো আমি আপনাকে বলেছি। এবার আমার দয়াল নবীজি, আল্লাহু আকবারটা জোরে বলবেন, আল্লাহু আকবারটা জোরে বলবেন। এবার আমার দয়াল নবীজি ডাক দিয়া কয়, ও ফাতেমা, আরে ও ফাতেমা রে, আমি হাসানকে কেন আমি হাসানকে কেন ঠোঁটের মধ্যে চুমা দিয়েছি তুমি জানো নি? এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে তুমি ফাতেমাও থাকবে না, আমি দয়াল নবীও থাকবে না। কিছু ষড়যন্ত্রকারী লোক, এই কিছু ষড়যন্ত্রকারী লোক ক্ষমতা দখল করার জন্য আমার এই হাসানকে বিষ পান করাইয়া শহীদ করাইয়া দিব। আমি এই জন্য ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিয়েছি, যেন এই বিষের যন্ত্রণা আমার হাসান, আমার আমার ইমাম হাসান যেন এই বিষের যন্ত্রণায় ছটফট না করে। এই জন্য হাসানকে ঠোঁটের মধ্যে চুমা দিলাম। এবার মা ফাতেমা ডাক দিয়ে কয়, মামলা তো হাসান করে নাই, মামলা তো করেছে ইমাম হুসাইন। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমি যদি এই কারণটা ব্যাখ্যা করি, তুমি ফাতেমা কলিজাটা বাগ বাগ হইয়া যাবে। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। গজল গাইতে পারতেছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে। এই কথাটাই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় আরজ করবো, যেহেতু সময় অল্প। এবার আমার দয়াল নবীজি এই কথা বলার পরে আমার দয়াল নবীজি যেই মাত্র ফাতেমাকে ডাক দেয়া কয়, অনেক লম্বা কাহিনী আমি শর্ট করে ফেলতেছি সময়ের সংক্ষিপ্ততার জন্য। এবার আমার দয়াল নবীজি ডাক দেয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, এমন একটা সময় আসবে যে সময়ে তুমি থাকবা না, আমি থাকবো না। কিছু বেঈমান আমার এই হুসাইনের পিছনে নামাজও পড়বে, কিছু বেঈমান আমার এই হুসাইনের পিছনে পিছনে থাকবে।
এই মুনাফিকের দল আমার এই হুসাইনকে মুহররমের দশ তারিখে আমার এই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দিবে, এই তলোয়ার দিয়া তারা জবাই করে শহীদ করবে। আমি এই জন্য আমার কলিজার টুকরা ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দিছি, যেন এই বিষের যন্ত্রণায় আমার এই হুসাইনের কলিজার মধ্যে না লাগে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে আমার এই মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এই কুরবানি মানি না। আল্লাহু আকবার বলেন। এবার আমার মা ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি এই কুরবানি মানি না। আমি আমি ফাতেমাকে যদি এই কুরবানি যদি মানাইতে হয় তাহলে একটা শর্ত আছে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। হে আমার আশিকিন জাকিরিন বাবা আজিরা গো, এবার ফাতেমা ডাক দিয়া কই, নবী গো, আমি ফাতেমারে যদি এই কোরবানি মানাইতে হয় তাহলে একটা শর্ত আছে। এবার আমার দয়াল নবী ডাক দিয়া কই, কি শর্ত? এবার আমার এই মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আমি একদিন রাতে আপনাকে তালাশ করলাম, আপনি ঘরে আপনাকে ঘরে পাইলাম না। এরপর আমি তালাশ করলাম, আপনি মনে হয় আমার কোনো মায়ের ঘরে অথবা আপনার বিবির ঘরে গেছেন। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনাকে কোনো আমার কোনো বিবি মা আমার কোনো মায়ের ঘরেও পাইলাম না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি শেষ পর্যন্ত তাকায়া দেখেছি আপনি মসজিদে আপনি মসজিদের নববীর মধ্যে আপনি সেজদার মধ্যে পড়িয়া ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যে উম্মতের জন্য কতবার কেঁদেছেন, আপনি আপনি খাবার জন্য কোনোদিন কাঁদেন নাই, আপনি টাকার জন্য কোনোদিন কাঁদেন নাই, আপনি পয়সার জন্য কোনোদিন কাঁদেন নাই, আপনি ধন সম্পদের জন্য কোনোদিন কাঁদেন নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ফাতেমা দেখেছি আপনি নবীজি এই জীবনে এত পরিমাণ উম্মতের জন্য কেঁদেছেন, আপনি মা বাবার জন্য কোনোদিন এত পরিমাণ কাঁদেন নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ফাতেমারে যদি কুরবানি মানাইতে হয়, আগে আপনি বলেন না আমার এই হাসান হুসাইনের কুরবানি আপনার উম্মতের জন্য নাজাতের ফায়সালা হইবনি।
দেখছেন আপনি আমি উম্মতের জন্য কত পাগল আমার দয়াল নবী। এরপর আমরা নবী নিয়ে নবীকে নিয়ে অনেকে কটূক্তি করে, আছে না নাই বলেন? বলে নবী নাকি নিরক্ষর ছিলেন,
আমরা নবী নবী করি,
অনেক কিছু বলে। আচ্ছা যাই হোক, সময়ের জন্য কিছু বলতে পারলাম না। এই পাক পাঞ্জাতনকে আমার আল্লাহ পর্যন্ত ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাঁচতে যদি হয় সিংহের মতো বাঁচবেন, বিড়ালের মতো বেঁচে লাভ নাই। কারণ যারা সত্যিকারের নবী প্রেমিক তারা কোনোদিন জীবনের ভয় করে না, ঠিক কিনা বলেন? যেমন আল্লামা তাহিরি হুজুর কাবলা, ওনার সম্পর্কে কিছু না বললেই নয়। বিশ বাইশ বার হবে হুজুর এই তাহিরি হুজুরের গাড়ি ভাঙছে, আপনারা শুনেন নাই? একমাত্র নবী নবী করার জন্য, নবীর শানমান গায়, নবীর শানমান গাওয়ার গাওয়ার জন্য আল্লামা তাহিরি হুজুরকে বিভিন্ন জায়গায় অ্যাটাক করা হয়, আল্লামা তাহিরি হুজুরকে গালাগালি করা হয় যে আল্লামা তাহিরি হুজুর নাকি বন্ড। আচ্ছা বলেন, নবী নবী করলে কি বন্ড হয়? কথা বলেন না কেন, বন্ড হয়নি? আমি নবী নবী যদি করি আপনি বন্ড বলেন, সেটা আপনার ব্যাপার। এই জন্য আল্লামা তাহিরি হুজুর কাবলা আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে যেন বরকত দান করে, হুজুরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। হুজুর চলে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিদায় আরজ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।